হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো আমরা বুটিক্সের ভারী কাজ করা কালেকশনগুলো।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন থাকবে, আলাদা আলাদা ডিজাইন, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন।
হুম
দেখেন খুবই সুন্দর। এই যে প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু গলাতে খুবই কাজ করে, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন এগুলো।
এই যে দেখেন কাজটা দেখেন, শুধু
আর এগুলো ভাইয়ারা এত অল্প প্রাইজে দেয়, মানে সবাই
সময়ের স্বল্পতার কারণে সবগুলো খুলে দেখানো সম্ভব না, আর অন্যও খুলে দেখানো সম্ভব না।
সম্ভব না, আমরা জাস্ট ডিজাইন করে দেখায় দিব।
যেগুলো একটা হবে সেগুলো খুলে দেখাবো, আর কালারগুলো আমরা খুলে দেখাই দেবো, সমস্যা নাই।
জি দেখেন, এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এই প্রিন্টটা খুবই সুন্দর।
খুবই সুন্দর।
দেখেন এটা ওড়নাটা দেখেন কত বড়, একদম পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল পাঁচ হাতের একদম বড় ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাত।
এটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার।
এই যে এটা হবে একটা কালার,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, যেটা আপনাদের ভালো লাগবে।
দাও
ভাইয়া একটা খুলে দেখালো, পরে কালারগুলো দেখায় দিল।
নেক্সট নাম্বার এটা দেখেন খুবই সুন্দর।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে?
এই যে দেখেন ওড়নাটাও খুবই সুন্দর। জি আপু সবগুলো দাম সেম।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
এই যে এটা কালার, এটা দাও।
এটা হচ্ছে কালো কালার, ওইটার অনেক সুন্দর।
এই যে ভাইরাল থ্রি পিস আবারও চলে এসেছে ভাইরাল।
এই যে এইটা দেখেন খুবই সুন্দর। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো আজকে থাকবে একদমই অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা, যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, ঈদকে রেখে অফার প্রাইস থাকছে।
জি সামনে সামনে ঈদকে রেখে আমাদের মনে করেন অফার প্রাইস চলতেছে এগুলো আর কি, যারা ব্যবসা করবে তাদের জন্য আর কি।
দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যার যত পিস লাগবে। এই
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকায়। যে আলাদা আলাদা ডিজাইন আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে রন্নাটা দেখেন আপু, রন্নাটা কত সুন্দর। এই যে এটা একটা কালার হবে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা আরেকটা কালার, কালারগুলো যেটা দেখানো হচ্ছে না খুলে, আপনারা চাইলে ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন।
জি
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর।
যেগুলো খুলে দেখানো হয়েছে সেগুলো দেখতে চাইবেন না আপুরা দয়া করে। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে এটা একটা কালার।
এই যেটা আরেকটা কালার, এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এই যে আবার চলে আসলো ভাইরাল।
এই যে এইটা দেখেন, এটা ভাইরাল একটা জামা, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা কালার আছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, আমরা কালারগুলো দেখায় দেবো।
তিনটা কালার হবে এটার।
এই যে ওড়নাটা দেখেন, একদম বড় ওড়না।
এই যে এটা হচ্ছে আরো কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
এটা কালার হচ্ছে এই যে তিনটা কালার। পাঁচশো পঞ্চাশের যারা নিতে চান অল্প বাজেটের মধ্যে, এখন আবার চলে আসছে।
যে কালেকশনটা অনেকে চাইছিল আমাদের কাছে, আমরা দিতে পারি না, আবার নিয়ে আসছি আপনাদের জন্য।
কেউ যদি নিতে চান দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে দেখেন রন্নাগুলো দেখেন আপু, খুবই বড়, ফুল পাঁচ হাত নামাজি রন্না।
ওড়নাগুলো অনেক বড়, একদম পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না। জি, একদম পাঁচ হাত নামাজি ওড়না। এই যে এইটা দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর,
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মানে এবং আলাদা আলাদা, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল নাই, সবগুলো কিন্তু আলাদা আলাদা আছে।
একদমই খুবই সুন্দর, হিট কালেকশন বলা চলে, পঁচিশের হিট।
যেটা কালার আছে ভাইয়া কালার খুলে দেখাচ্ছে।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন ভাইরাল, যা আমরা দিতে পারি নাই।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও অনেক সুন্দর। দামটা যেহেতু কম থাকবে, আপনারা অর্ডারটা একটু দ্রুত করার চেষ্টা করবেন, কারণ এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি জি ভিডিওটা মূলত দিয়ে ব্যবসায়িকদের জন্য, আমাদের যারা ব্যবসা করে বাসায় তাদের জন্য।
এগুলো শেষ, হ্যাঁ ব্যবসায়ীদের জন্য এগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না।
কালারটা দিও এটার।
অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন
ওড়নাটা দেখেন, খুবই বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা একদম। এটা আরেকটা কালার, এই যে লালটা দেখেন খুবই সুন্দর, গলাতে এমব্রয়ডারি করা আছে, এটা হাতাটা সাইড থেকে বের হবে এবং ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ, যেটাই নেবেন অন্য পাঁচশো পঞ্চাশ, খুবই সুন্দর।
টানাটানি করেন না বাবা।
দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে এটা দেখেন, গলাতে কিন্তু কাজ করা আছে, নিচের দিকে এরকম ভাবে কাজ থাকবে এবং মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন খুবই সুন্দর। হুম, এই যে এটা ওড়না, যেটা আমরা খুলে দেখাইনি এখানে, আমাদের ভিডিও কল দিলে আমরা খুলে দেখাবো, সমস্যা নাই।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ভিডিও কল দিলে যারা নেবেন, কালারটা যদি যেটা একটা, আপনারা যদি সব খুলে দেখতে চান সেটা সম্ভব না, ভিডিওতে দেখে আপনারা যেটা নেবেন শুধু সেটা।
জি, ডেলিভারি চার্জ দিলেই অর্ডার কনফার্ম হবে, তাছাড়া অর্ডার কনফার্ম হবে না।
ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন আপু, খুবই সুন্দর,
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এগুলো মূলত ব্যবসায়ীদের জন্য এই অফারটা দেওয়া হয়। এই টাইপের কালেকশনগুলো আসলে ব্যবসায়ীরা বেশি নিয়ে থাকে। আর সামনে যেহেতু ঈদ, আপনারা কিন্তু এই কালেকশনগুলো স্টক করে নিতে পারেন, খুবই ভালো হবে।
বাসায় ব্যবসা করার জন্য খুবই ভালো। এগুলো আমরা দোকানে বিক্রি করি সাতশো আটশো টাকা, কিন্তু এটা ব্যবসায়ীদের জন্য আমরা একদম হোলসেল প্রাইস দিয়ে দিই।
সাতশো আটশো টাকা হোলসেল প্রাইস। দেখেন যেই নেবেন যোগাযোগ করবেন, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
তারপরেও যারা নেবে যোগাযোগ করবে আমাদের সঙ্গে। এই যে দেখেন রন্নাগুলো দেখেন, রন্নাটা ধরেন আপু, তাহলে বুঝতে পারবে কতটা বড় রন্না এগুলা।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। ওড়না একদম বড়, ফুল পাঁচ হাতের ওড়না।
এই যে দেখেন
এবং এটা দেখেন এই কালারটাও খুবই মার্জিত কালার, যে কারোর জন্য নিতে পারেন অথবা উপহার দেওয়ার জন্য, নিজেদের জন্য।
খুবই সুন্দর কালার। রন্নাটা দেখেন আপু, রন্নাটা শুধু দেখেন কত সুন্দর রন্না।
ওড়নাগুলো একদম বড় ওড়না তো যে কেউ ব্যবহার করতে পারবেন। এটার কালার আছে,
এটার কালার হচ্ছে তিনটা, এই যে এটা একটা, আর একটা খুলে দেখাইছি, আর এই যে এটা,
এই যে একটা কালার,
এই যে
মাত্র পাঁচশো পঞ্চাশ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
ভাইরাল ভাইরাল কালেকশন। দেখেন নিচের কাজটা দেখাই দেন আপু, খুবই সুন্দর।
অনেক সুন্দর কাজ করা, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে রন্নাটা দেখেন আপু, খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন একদম।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন রন্নাটা দেখেন,
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে রন্না দেখেন, রন্নাগুলো খুবই কালেকশন।
এই ওড়নাটা দেখেন অনেক সুন্দর,
এবারের দোকানে আরো অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে আমাদের স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে বা দেখতে চাইলে আমরা দেখাই দিব।
যে কোনো ধরনের কালেকশন, ঠিক আছে। মামা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven eight four seven seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।